নোয়াখালি ম্যাসাকারের ওপর সিনেমা কেন মানুষকে জানতে দেওয়া হচ্ছে না, প্রশ্ন তুলেছেন the Bengal files এর অভিনেতা মিঠুন চক্রবর্তী। The Bengal files এর ট্রেলার লঞ্চ আটকে দেওয়ায় ক্ষোভে ফেটে পড়েছেন বিজেপি নেতা। তিনি প্রশ্ন তুলেছেন কেন এতগুলো এফআইআর করা হলো, মানুষের সামনে সত্য যাতে না আসে তারই চেষ্টা করা হচ্ছে। ইউপি ফাইলস, মণিপুর ফাইলস হলো না কেন প্রশ্ন তুলেছে তৃণমূল। দলের নেতা কুণাল ঘোষ বলেছেন, বিজেপি স্বার্থে এরাজ্যে নাটক করতে এসেছেন বিবেক অগ্নিহোত্রী। বাংলাকে মেলাইন করার চেষ্টা করা হয়েছে। গণতান্ত্রিক রাজ্য বলে এখনো বার করে দেওয়া হয়নি। বিভেদকামী শক্তির হয়ে বাংলার বিরুদ্ধে কুৎসা ছড়াতে এসে আবার সত্যজিৎ রায়ের কথা বলছেন বিবেক অগ্নিহোত্রী।
বাধা তো দেবেনি, কারণ এই জন্য বাধা দিচ্ছেন যে নোয়াখালী ম্যাসাকারটা করলো কারা সেটা সব জেনে যাবে, এই জন্য বাধা।
বিবেক অগ্নিহোত্রী তিনি নাটক করছেন পরিচালক নামে, কিন্তু তিনি যেগুলো তৈরি করেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষে মানুষে বিভেদ বাড়ানোর। ওনার ক্ষমতা হবে। গুজরাট ফাইলস করেননি কেন এতদিন? গোধরার দাঙ্গাটা দেখাননি কেন? বিলকিসের উপর কি হয়েছে দেখাননি কেন? ইউপি ফাইলস করেননি কেন?